প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনি লক্ষ্য করুন, আজকে বাস্তবেই সত্যিই যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হই, তাহলে আমাদেরকে দুটি জিনিস সবসময় খেয়াল রাখতে হবে। প্রথম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যা রয়েছে সেটি আমরা আমাদের জীবনে মেনে চলব। এই সুন্নাহ যেখানেই হোক না কেন, যার কাছেই থাক না কেন, যেভাবেই আমরা জানি না কেন, শুধু আমাদের দায়িত্ব কর্তব্য হলো যে এই সুন্নাহ নির্ভরযোগ্য সূত্রে প্রমাণিত কিনা। যদি প্রমাণিত হয় তাহলে আমাদের কর্তব্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহকে আঁকড়ে ধরা। লক্ষ্য করব না বাপদাদা করেছে কিনা, লক্ষ্য করব না আমার মাযহাব তরিকায় আছে কিনা, লক্ষ্য করব না আমার সমাজের মানুষ করছে কিনা। ঠিক অপরদিকে আমাদের কর্তব্য হলো সুন্নাহকে আঁকড়ে ধরা এবং বেদাকে বর্জন করা, বেদাত থেকে বিরত থাকা। কখনো লক্ষণীয় নয় যে আমার মাযহাবে যদি থাকে তবু আমি করতে পারবো না, আমার দলে যদি থাকে করতে পারবো না, আমার তরিকার মানুষেরা করলেও করতে পারবো না, আমার বাপদাদা করলেও করতে পারবো না, সমাজে থাকলেও করতে পারবো না, যদি আমি সত্যি আল্লাহকে ভয় করে থাকি। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আমাদের উচিত হলো সেই সুন্নাহ প্রকৃতকে জেনে শুনে আঁকড়ে ধরা এবং জেনে শুনে সেই বুঝে সকল প্রকার বেদাকে বর্জন করা। আল্লাহ তৌফিক দান করুন।